নষ্ট হইতাছে, খেলা শুরু কর বল দিয়া বাপ।
দেখ ওরে গাড়া আর রক্ত বার করে কিরা রে, রক্ত বার করে।
হুইয়া থাক, হুইয়া থাক কেন? ও এমনি হুইয়া দিকে লিগা আর ঠোঁটে লাগছে। রেফারি ফাউল রে টাইম
হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে ফিরে আসলাম আমি। প্যান্ডামিকের কারণে ভিডিওটা আপলোড দেওয়া হয়নি। এটা ছিল কোপা আমেরিকার ভিডিও। সেদিন আমরা ছোট্ট একটা সেলিব্রেশন করি, কারণ আমরা জানতাম আমরা জিতবই, সেরকম একটা আশা নিয়ে আমরা সবাই একটা ভরভুজো খাওয়া দাওয়ার আয়োজন করছিলাম। সুলতান থেকে আমরা কাচ্চি আনছি, যেটা আমাদের সবসময় খুব ফেভারিট একটা প্লেস ফর কাচ্চি। বলে রাখি, এটা কোনো প্রমোশনাল ভিডিও না কিন্তু, সো বেশি সিরিয়াসলি নেবেন না। বেসিক্যালি কাচ্চি খেতে গেলে মাস্ট বি কাঁচামরিচ আর পেঁয়াজ তো লাগবেই। কাচ্চি যত মজা হোক বা না হোক, পেঁয়াজ কাঁচামরিচ ছাড়া কোনো কিছু জমে না। সুলতান ডাইনার কাচ্চি অলওয়েজ পছন্দ, এটা নিয়ে কিছু বলার কিছু নাই। অলওয়েজ মাংস অনেক সফট থাকে আর আলুর পিস মাশাআল্লাহ। সাথে খাবারের পর আমরা একটু ডেজার্ট আইটেম করি, যেটা আপু বানাইছে, আপুর হাতের মজার সেমাই। সবার টার্গেট ছিল সেদিন ইউরো কাপ এবং কোপা আমেরিকা একসাথে দুইটা ম্যাচ দেখেই ঘুমাবো। সজাগ ছিলাম সকাল ভোর পর্যন্ত, বাট সকালবেলা কোপা আমেরিকা যে সুন্দর একটা মজা জিনিস দেখাইলো আমাদেরকে, কি আর বলবো।
কি বলবো মানে কি মানে কি
It wasn't Gonzalez who was offside. See the reaction from the Argentina bench.
হ্যাঁ দৌড়
আর রক্ত বার করে।
হুইয়া থাক কেন?
এত কিছুর পরে আমরা শেষ পর্যন্ত জিতেই গেলাম। খুব আনন্দ লাগছিল, বাট মনটা অনেক খারাপ ছিল, কারণ ওই দিন থেকে দেশের অবস্থা খুব খারাপ হচ্ছিল, যার বলার মতো কিছু নেই। আজকে ভিডিও এইটুক পর্যন্তই। আল্লাহ হাফেজ।